হুজুর জানি কোনো লাভ হবে না। হুজুর গো, মনে তো মানে না, আমার নবীর মা নাই বাবা নাই গো, কাফির বেঈমানের রানী আপনারে মারে। হুজুর আমার যদি উপযুক্ত ছেলে থাকতো গো, আমি তো আপনার সঙ্গে দিয়ে দিতাম। মা বোনেরা গো, আজকের এই ময়দানের হ্যাঁ যুবকরা সুন্নি সম্মিলনের সদস্য হইয়া এই প্রেমের বাজার সাজাইছে, এই যুবকদেরকে কোন মা পেটে নিছ গো, তোমার পেট ধন্য হইয়া গেছে। মহিলাটা 6 মাসের ছেলেটা কুলে লইয়া নবীর সামনে হাজির। ইয়া রাসূলুল্লাহ, নিয়ে যান যুদ্ধের ময়দানে। হুজুর গো, আমার ছেলেটা আপনি দয়া করে নিয়ে যান। নবী বলেন, কি লাভ হবে? সে কি তীর মারতে পারবে না যুদ্ধ করতে পারবে? মহিলাটা চোখের পানি ছেড়ে দেয়, দয়ার নবী গো, মায়ার নবী গো, তীর মারতে পারবে না, যুদ্ধ করতে পারবে না। হুজুর গো, আমার বিশ্বাস নবীর দিকে যদি তীর আসতে থাকে, অন্তত 2-4টা তীর খায়া পথ হজম করতে পারবে। হুজুর নিয়ে যান আমার কলিজার টুকরা সন্তানটাকে যুদ্ধের ময়দানে। যদি কাফের বেঈমানেরা আপনার দিকে লক্ষ্য করে তীর মারে, হুজুর গো, আমার ছেলেটারে তীরের সামনে তুলে ধরে রাখবেন। তীর খাইয়া আমার ছেলের কলিজাটা ছিদ্র হয়ে যাক, আমি মার দুঃখ নাই, আমার রাসূলের গায়ে যেন তীরের আঘাত না লাগে। বলতেছিলাম আগেকার দিনের মহিলারা কেমনি করে নবীর পাগল ছিলেন। হযরতে জাবেরের বিবি ডাকতেছে, স্বামী গো, দয়ার নবীর একদিন দেখাইবানি। জাবের কই, নবীর দেখতা হ, মন চাই দেখতে নবীরে। জাবের দাওয়াত দিলেন, হুজুর আমার বিবি আপনাকে দেখতো, আপনি কি একটু যাবেন দয়া করে, আমি গরিবের বাড়ি। নবী বলেন, ঠিক আছে আমি যাব আগামীকাল জোহরের নামাজ পড়ে। রাত্রেবেলা দুইজন ঘুমায় না, রাহমাতুল্লিল আলামিন নবীজি আসবে, কি ভাগ্য আমার। সকালবেলা বকরি জব করে, বিবি রুটি তৈয়ার করো, গোশত তৈয়ার করো। দৌড়ে গেলেন জাবের নবীজিরে আনতে গেলেন। রুটি তৈয়ার করে, গোশত তৈয়ার করে। দুইটা ছোট ছোট ছেলে জাবেরের, একজন আরেকজনকে কয়, ভাই আব্বা যে বকরি জব করছে তুমি দেখছো? কই কেমনে? কই তুমি শু, আমি দেখাই। একটা বাইরে নিচে শুয়াইয়া, ছোট তো কচি গলা, আরেকটা ভাই ছুরি গলা লাগাইতে দেরি, গলাটা আলাদা হতে দেরি হলো না। গড়গড়ি আওয়াজ হইতেছে, রক্ত বাহির হইতেছে, বডি গড়াগড়ি করতেছে। গড়গড়ি আওয়াজ শুনে মা রান্নাঘর থেকে বেরিয়ে আসছে। আইসা দেখে কলিজাটা যেন দুইটা বাঘ হইয়া গেছে। মা দরদি বাচ্চাটার মুখের দিকে তাকাইয়া দেখে চোখগুলি কাঁপতেছে, ঠোঁট দুইটা লড়তেছে। ঠোঁট লড়ার থেকে বোঝা যায় বাচ্চারা বুঝি এখনো মা মা কইয়া কাঁদতেছে। মা ডাকতেছে, বাবু তুমি বুঝি দেখতে চাও আমি মহিলা, মেয়ে বলে বুঝি আমারে দুর্বল মনে করো? তুমি দেখতে চাও তোমার বন্ধুর জন্য পাগল নাই, আমি আমার সন্তানের জন্য পাগল। মাবুদ গো, না, আজকের পরীক্ষায় ফেল করব না, সন্তান বিদায় দিলাম, ধরবো না, তোমার বন্ধুর প্রেম সাগরে হাত বাড়াইলাম। আমার আল্লাহ বলেন, আমি যার প্রেমে সব বানাইলাম রে, আমার ওই বন্ধুর জন্যই বুঝি এমনি পাগল হলে। দেখি আজকে আমার বন্ধুর প্রেমের পুরস্কার কি দেওয়া যায়। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। জাবের বিবি ডাকতেছে, বাবা কি করলি? ওই ছেলেটাও দৌড়াইয়া মার কাছ থেকে দূরে যাইতে চাইলে পাথরে স্লিপ কাইটা পরে আরেক পাথরে মাথা বাড়ি খাইয়া মাথাটা ফাইটা মস্তকটা ছিটটা বাহির হয়ে গেছে। কাঁপতেছে কবুতরের বাচ্চার মতো, মার দিকে হাত বাড়াইছে। মা ডাকতেছে, মাবুদ এবারও বুঝি দেখতে চাও আমি তোমার বন্ধুর প্রেম সাগরে থাকি না, আমার সন্তানের দিকে যাই। কথা দিলাম গো, সন্তান বিদায় দিব, তোমার বন্ধুর প্রেম বিদায় দিব না। দুইটা ছেলে মৃত অবস্থায় টাইনা টাইনা চাদর দিয়ে ঘুরে রাখলেন। পাক শাকের কাজ শেষ। নবীজিকে নিয়ে জাবের আসতেছে, উড়ান বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার, বিছনা বিছাইয়া জাবেরের বিবি অপেক্ষায় রাসূল আসতেছে। নবীজি জাবের নবীজিকে নিয়ে ঘরের ভিতর ঢুকে গেছে। জাবেরের বিবি পর্দার ফাঁক দিয়া নবীর সুন্দর চেহারার দিকে তাকাইয়া রইছে। জাবের দৌড়ে যায়, বিবি রুটি দে, গুস্ত দে, নবী আইসা গেছে। জাবের বলেন, আমি তালাশ করে দেখি আমার বিবি কই, যা দেখি পর্দার ফাঁক দিয়ে আমার নবীর সুন্দর চেহারার দিকে তাকাইয়া আমার বিবি গুনগুন গুনগুন করে কি যেন গাইতেছে। মুখের কাছে কানটা নিয়ে শুনি আমার বিবি নবীর সুন্দর চেহারা দেখে নবীর প্রেম সাগরে নাইমা গান গাইতেছে। আরে মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে, মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, রে যাহারি প্রেমেতে জাহান। মা আমিনার কুল দেখো চাঁদ উঠেছে, মা আমিনার কুল দেখো চাঁদ উঠেছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, রে যাহারি প্রেমেতে জাহান। ভাই সাহেব, নবীর সামনে গাইলে বিরক্ত লাগে আপনারা? Bangladesh এ কিছু মানুষ আছে হেরা টিটকারি করে গান বলে। আল্লাহ হেরারে হেদায়েত করুক, সকলে বলুন আমিন।
মিয়া, নবীর প্রেমে কিছু গাইলে তুমি যদি পাগল না হও, যাও ভৈরব বাস স্ট্যান্ড মসজিদের ইতিহাস, শবে বরাতের দিনের খবর নাও ভৈরব বাস স্ট্যান্ড মসজিদে। আমি নবীর শানে 8:30 এশারে জামাত পরে ভৈরব বাস স্ট্যান্ড মসজিদে 9টার দিকে আলোচনায় বসলাম। শবে বরাতটা কাকে দিল, এটা কেমন নবী, এত প্রেম কার জন্য, কি জিনিস শবে বরাত, এই নবীরে কেন দিলেন? আর কোন নবী রাসূলকে তো শবে বরাত দেয় নাই। এই শবে বরাতের তাৎপর্য আলোচনায় বসে এই নবীর শানে একটা গজলে টান দিছিলাম। আকাশেতে লক্ষ তারার জোনাগে জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাগে জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, রে আল্লাহ তাআলা রহমতেরই। এই দরাতে দয়ার নবী তার শিব এনেছে, এই দরাতে দয়ার নবী তার শিব এনেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, রে আল্লাহ তাআলা রহমতেরই। আসবে নবী দুনিয়াতে, লেখা আছে ইনজিলেতে, আসবে নবী দুনিয়াতে, লেখা আছে ইনজিলেতে, তাওরাত কিতাবে যাহার খবর দিয়েছে, তাওরাত কিতাবে যাহার খবর দিয়েছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, রে আল্লাহ তাআলা রহমতেরই। বিশ্ব নবীর আগমনে আনন্দিত পশুগণে, দয়াল নবীর আগমনে আনন্দিত পশুগণে, জংলার পাখিরা সবে গান গেয়েছে, জংলার পাখিরা সবে গান গেয়েছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, রে আল্লাহ তাআলা রহমতেরই। এমনি করে এই গজলটাই আমি গাইতেছিলাম গত শবে বরাতের দিন বাসস্ট্যান্ড মসজিদে, বাস্তব ঘটনা। গজলটা গায়া শেষ করতে না করতেই মসজিদ কমিটির সভাপতি সাহেবের ছেলে ইটালি গেছে গা, আমার কানে কানে গিয়া কয়, তোফাজ্জল ভাই একটা সাপ আইসা গেছে ওয়াজ শোনার জন্য। কি আসছে, কি আসছে? সাপ। তাহলে আমার নবীরে সাপে চিনি কিনা কন, আমার নবীরে বাঘে চিনি কিনা কন? তাহলে সাপ আর বাঘ সকল মাখলুকাত যদি নবীকে চিনতে ভুল না করে, তাহলে আমরা সরাসরি নবীকে চিনার জন্য দরকার আছে কিনা কন? কোন দ্বিধাদ্বন্দ্ব নাই, সকল দ্বিধাদ্বন্দ্বের বাজারে আগুন লাগিয়ে নবীর প্রেম সাগরে লাইমা যাব। সকলে বলুন আমিন।
বলতেছিলাম একটা সাপ, বাস্তব ঘটনা, স্বপ্নের কথা না কিন্তু বাস্তব। খবর লিয়ে যান কালকে ভৈরব এই ঘটনা ঘটছে কিনা বাস স্ট্যান্ড মসজিদে। উত্তর সাইডে জানালার ভিতরে আইসা সাপটা মিম্বরের দিকে আমার দিকে তাকায়া গাতটা ফালাইয়া সাইডে। আমি মাইকে বলে দিলাম, নবীর প্রেমে সাপ আসছে, নবীর কাহিনী শুনবে, আপনারা জায়গা আপনারা থাকেন, সাপের জায়গায় সাপকে রাখেন। 2 ঘন্টা আলোচনা করার পর মোনাজাত শেষ করে দিলাম। মানুষ খালি সাপ দেখতো যা, এই যে কাছে গিয়া দেখতাছে, এই যে গাতটা ফালাইয়া রাখছে, কেউরে কিচ্ছু কয় না। টর্চ লাইট দিয়া দেখে। আমি গেলাম, দেখেন সাপ এখানে বসে রয়েছে মসজিদে, আপনাদের কি হলো? আপনাদের অন্য জায়গায় নামাজ পড়েন, মানুষ নামাজ পড়তেছে, কিন্তু সারা ভৈরব খবর হয়ে গেলে সকল মসজিদের মুসল্লিরা আসতেছে সাপ দেখার জন্য। প্রায় 1টার উপরে বাজে, 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত সাপটা, মানুষ নামাজ থুয়া খালি সাপ দেখতো আই. এমত অবস্থায় মহিলারা খবর পায়া হেরাও আওয়া শুরু করছে সাপ দেখতো। যে নবীর প্রেমের Gozol শুনলে এখনো সাপ চলে আসে, এই নবীর প্রেমে Gozol গাইলে কেউ যদি গান বলে আখ্যায়িত টিটকারি করে, আমার রাসূল খুশি হবেন না বেজার হবেন? এইদিকেও বিস্তারিত আলোচনা আছে, আমি যাব না এদিকে। যাই হোক, না জানলে চুপ থাকবেন। প্রেম যদি না বুঝেন, ভালোবাসা না থাকে, সোজা হইয়া বয়ে থাকেন, টিটকারি করেন না। এই টিটকারির ধাক্কাটা সোনার Madina যায় লাগবে। বলতেছিলাম, এই সাপটা 5 ঘন্টা পর্যন্ত বসা থাকলে মহিলারা যখন আওয়া শুরু করছে, বাস স্ট্যান্ডের সেক্রেটারি জনাব সগির মিয়া সাহেব বেঁচে আছে এখনো, যান ওনাকে প্রশ্ন করেন। উনি যায় সাপের মাঝখানে মুট করে ধরছে, ধইরা কয়, এখানে বয়ে রইছ নামাজের ক্ষতি হয়, এখানে বয়ে রইছ কেন? সাপটারে মুট করে ধইরা ধরার পরে গাঁটটা কাইট করে একটু খালি চাইছে, এটুকুই, আর কিছু করে নাই। সাপটারে মসজিদের পিছে নিয়ে ফালাইয়া দিয়াইছে। এরপরে মানুষ নামাজে দাঁড়াইছে, আরো মানুষ আসতেছে, সকালেও মানুষ আসে, হুজুর সাপ বলে আইছে মসজিদ। আমি বললাম, সাপ কেন? যে নবীর প্রেমে সাপ তামাম সৃষ্টিকুল নবীর জন্য পাগল, সাপ তো একটা স্বাভাবিক ব্যাপার। আমার নবী মরুভূমির পথ দিয়া রওনা করলে একজন সাহাবীর সঙ্গে রাসূল বলেন, সাহাবী আমি তো একটু হাজত, প্রস্রাব করব, প্রস্রাব মুবারক আদায় করব, তুমি আমার জন্য একটা পর্দার ব্যবস্থা করো। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মরুভূমির মাঝখানে কি কি দিয়ে পর্দা করব? রাসূল বলেন, ওই জঙ্গলায় যে গাছ গাছড়ার কাছে আমার কথা বলো, তারাই এটা ব্যবস্থা করবে। সাহাবী কই কি গাছ গাছড়ার কাছে বললে? দৌড়ায় গেছেন, হ্যাঁ গাছ গাছড়া জঙ্গলের বাসী, আমার নবীর প্রস্রাবের হাজত, তোমরা এই সকলে মিলে নবীজির পর্দার ব্যবস্থা করার জন্য বলছে। এই কথা বলার সাথে সাথে জঙ্গলার গাছ গাছড়া গুড়ি উড়গায়া বাতাসের মতো উইরা নবীর চারপাশে জড়ো হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই নবীর প্রেম থেকে দূরে আমাদেরকে কে নিয়ে গেল?
আজকাল থেকে কারো কোনো কথা নাই। নবীর প্রেমে যদি কিছু করা দরকার থাকে আমরা কিছু করব, মাথায় বাড়ি আসলেও নবীর প্রেম থেকে ফিরবো না। রাজি আছে? আল্লাহ তুমি কবুল করো, সকলে বলুন আমিন। আর খাস করে এই মাহফিলের এই যুবকদেরকে দোয়া করবেন, যে যুবকের আজকে নবীর প্রেমের বাগান সাজাইলেন, এই সন্তান কোন মা পেটে নিছো, এই মা তোমার সন্তানরা আজকে নবীর প্রেমে পাগল। এই এলাকার সকল যুবকদেরকে আজকের এই সম্মিলনের জন্য, শুধু এই বছর হয়েছে তা নয়, প্রত্যেক বছর জন্য এই সম্মিলনটাকে আরো সুন্দর করে করতে পারে। এই বাঘ মার্খা যুবকগুলো ইমাম হুসাইনের রক্তের মর্যাদা দেওয়ার জন্য এই পবিত্র চাঁদে একটা সম্মিলন যেন প্রত্যেক বছর করতে পারে, সেই জন্য আমরা ছেলেদের জন্য দোয়া করব। কি বলেন, দোয়াটা দরকার আছে কিনা কন? শুধু দোয়া নয়, প্রয়োজন পড়লে তাদের পিছনে কিছু টাকা পয়সা দেওয়া হইল, বুদ্ধি পরামর্শ দেওয়া হইল, তাদেরকে আমরা সহযোগিতা করে তাদেরকে আমরা আগে বাড়াবো। কি বলেন, এটা দরকার আছে কিনা কন? আসুন আমরা আমার আলোচনার দিকে যাই, তারপরে ইনশাআল্লাহ আর সামনে আমার মেন আলোচনা আইসা পড়ছে, আসুন আলোচনার দিকে যাই। তার আগে মহব্বতে আরো কয়েকবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি। আমরা একটু পানি দিলে ভালো করতেছিলাম। জাবেরের বিবি গুনগুন করে কি গান গাইতেছিলেন? মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে। জাবের ধাক্কা দেয়, বিবি আর গুনগুন করে গান গাইস না, যাকে দেখার জন্য পাগল পাগল হয়ে আমাকে বারবার বলতি, এরে বিবি তাকাইয়া দেখ আমার নবী ঘরে আইসা গেছে। জাবেরের বিবি বলেন, স্বামী গো, এটা দি পূর্ণিমার চাঁদের মতো দেখা যায়। ও স্বামী, আমার এই নবীর সুন্দর চেহারায় আবু জাহেল কেমনে গো আঘাত করত। বিবি রুটি দে, গুস্ত দে। রুটি গুস্ত নবীর সামনে দিলে আমার নবী রুটি গুস্ত খাইতে চাইলে জিব্রাইল বলেন, আমার আল্লাহ বলেন, জিব্রাইল আমার বন্ধুরে যায় কও রুটি যেন আমার বন্ধু একা একা না খায়, জাবেরের দুইটা ছেলে সঙ্গে লইয়া যেন আমার বন্ধু রুটি খায়। জিব্রাইল রে জলদি করে যা, আমার বন্ধুর প্রেমের খেলায় আমি আজকে শুরু করে দিলাম। হুজুর জাবেরের দুইটা ছেলে নিয়ে খাইতেন। যাবে তোমার ছেলে দুইটা নিয়ে আসো। বিবি ছেলে দুইটা কই? জাবেরের বিবি চিন্তা করতেছে, এখন যদি বলি ছেলে দুইটা মারা গেছে, যদি স্বামী কান্দে, রাসূল যদি না খায় তা তো কষ্ট পাবে। না, ছেলে জাগা, রাসূলের মনে কষ্ট দিব না, কি ভালোবাসা।
খাইতে বলেন, আমার ছেলেরা ঘুমাইয়ে রইছে। হুজুর খান, ছেলেরা বলে ঘুমাইয়ে রইছে। নবীজি খাইতে চাইলে জিবরাইলকে হুজুর লইয়া খাইলেই ভালোই। যাবে ছেলে দিলে দাও। আবার তুমি কই না দিলে বলে নবী খাইতো না। নবী কইতেছে আমার ছেলে দিলে লইয়া খাইবো, কত সুন্দর কথা, আমার ছেলেরা রাহমাতুল্লিল আলামিনের সাথে খাবে, কত বড় ভাগ্য আমার। বিবি তাড়াতাড়ি দাও, কই কও না তুমি তাড়াতাড়ি, কি হয়েছে কও না। জাবেরের বিবি চোখ থেকে গড়গড় করে পানি। স্বামী স্বামী গো কি হয়েছে যদি বলো, আসল কথা যদি বলি। ও স্বামী, আমি মা হইয়া সইতে পারি, বলো তুমি বাবা হইয়া সইতে পারবানি? বিবি কি হয়েছে ক? স্বামী গো, এমনি করে বকরি জব করে খেলতে যাইয়া দুটা ছেলে দুনিয়া থেকে বিদায়, একটা ছেলের গলা কাটা আর একটা ছেলের মাথা ফাটা। ও স্বামী কান্দ না, ছেলে দুইটা বিদায় দিলাম, নবীর প্রেম আর ভালোবাসা বিদায় দিলাম না। আমার আল্লাহ কয় তোর ছেলে আমিও নিলাম না। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুর প্রেমে যদি দুইটা ছেলে বিদায় দিতে পারোস রে, এই প্রেম সাগরে বাসাইয়া দিতে পারোস, আমি আল্লাহ সইতে পারি না। এই প্রেম কেমনে আমি তোরে খালি ফিরাইয়া দিব রে, তোর ছেলে তোরে ফিরাইয়া দিব, আর কিছুক্ষণ যদি সবুর করতে পারো। বিবি কই আমার ছেলেরা? চাদর উদাম করে দিলে জাবেরের দুইটা চোখ থেকে গড়গড় করে পানি। বিবি গো, আমার ছেলেরা কি আমার কুলে আর আসবে না? আমার কি আর আব্বু ডাকবে না? আমার কি আর মজার কথা বলবে না? দুইটা ছেলের মুখে হাতাইতেছে জাবের, বাবারা রে কেমনে রে বিদায় হইয়া গেলি। বিবি টাইনা টাইনা উঠাইছে, স্বামী কাইন্দ না, ছেলে যাক, রাসূলের মনে কষ্ট দিব না, যাও নবীকে খাইতে বলো। যাবে নবীর সামনে দাঁড়ায়া ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ খান, রুটি খান, গোশত খান, আমার ছেলেরা খাবে না। আমার নবী বলেন, যাবের চাইলাম দুইটা ছেলে, দেখ দুইটা চোখের পানি, ব্যাপারটা কি খুইলা কো? হুজুর গো, আমার দুইটা ছেলে এমনি করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবী বলেন, জাবের রে, আজকে বুঝি প্রেমের খেলা শুরু হয়েছে, চিন্তা করিস না, আমার দেখাইয়া দে। আমার নবী বরকতের পা উঠাইয়া যাইতেছে, মনে হয় যেন লক্ষ লক্ষ ফেরেশতারা নবীর প্রেমের খেলা দেখার জন্য আইসা গেছে। আবার নবী ওই জাবের দুইটা ছেলের পাশে যাইয়া চাদরটা উদাম করে দেখে জীবনের ঘুম ঘুমিয়েছে। আমার নবী দাঁড়িয়ে আছে। জিবরাইল বলেন, হুজুর দাঁড়ায় রইছেন কেন? জিবরাইল রে বলস দুইটা ছেলে নিয়ে খাওয়ার জন্য, তারা দি মরা। জিবরাইল কয়, হুজুর মরা দেখে কিছে? কয়, মরা মানুষ কি খায়? জিবরাইল কয়, হুজুর আপনি ডাক দেন, মরা মরা থাকবে না। আমার নবী দুইটা হাত ভরে রাখতেছে, এরে জাবেরের ছেলেরা আয় রে আমার সাথে খানা খাবি। আমার আল্লাহ বলেন, জিবরাইল আমার বন্ধু আঙ্গুল ইশারা করলে চাঁদ দুই টুকরা হইয়া যায় রে। সরাসরি দুইটা হাত বাড়াই আমার বন্ধু ডাকবে, আমি আল্লাহ সইতে পারি না, দে দে দুইটা ছেলেরে ধাক্কা দিয়া উঠাইয়া আমার বন্ধুর হাতের সাথে হাত লাগাইয়া দে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে নবীর ডাকে সাড়া দিয়ে দুইটা ছেলে হাত বাড়াইয়া, মৃত ছেলে জীবিত হইয়া নবীর হাতে হাত লাগাইয়া খানায় বসে গেছে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আরে নবীর প্রেমের পাগল যারা নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা। কি বলেন, এই নবীর ভালোবাসায় যাবে ঠকছে না জিতছে? তাহলে যাই যত কথাই বলুক নবীর ভালোবাসার থেকে দূরে যাইতে রাজি না, ঠিক আছে নাকি বলো? যা যত রকমের মন্ত্রই দেখ, কোন মন্ত্র আমাদেরকে ধরবে না। যেহেতু কোরআন শরীফে নবীর ভালোবাসার নির্দেশ, হাদিস শরীফে নবীর ভালোবাসার নির্দেশ, কোরআন শরীফে নির্দেশ, এমন ভালোবাসাই বাসো যেই ভালোবাসা অন্তরে লইয়া আমি আল্লাহর রাস্তায় জীবনটা দিতেও তোমাদের কষ্ট না হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসুন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর রাস্তায় জীবন দিলে কে জীবনটা দিতে পারে? যার মধ্যে নবীর ভালোবাসা আছে। সাহাবীদের জিন্দেগি খুলে দেখুন, নবীর ভালোবাসা যার বেশি ছিল তারাই জীবনটা আগে দিয়া দিল। আমার আল্লাহ কয় আমিও নিয়া নিলাম, তাদের বিনিময় এক একটা শহীদকে বিনা হিসাবে আমি জান্নাতে ঢুকাইয়া দিই। বলতেছিলাম এমনি করে আল্লাহর রাস্তায় জীবন দিতে যাইয়া এ রাস্তাটা দেখাইলেন আমার নবী। রাস্তাটা কে দেখাইলেন? আল্লাহর রাস্তা কোনটা এটা আমরা জানি। দেখাইছে কেডা? নবীজি। নবীর প্রেম সাগরে যারা উঠছে তারাই আল্লাহর রাস্তা পাইছে। নবীর ভালোবাসা যারা বেশি ভালোবাসতে পারছে তারাই আল্লাহর রাস্তা পাইছে। কারণ ভালোবাসা দিয়াই নবীজি রাস্তাটা দেখাইছে। এই রাস্তায় গেলে এই, আর হে রাস্তায় গেলে এই রাস্তাগুলো দেখাইছে। আমাদের একটা রাস্তা আছে কিনা কোন, যে রাস্তাটার নাম সিরাতাল মুস্তাকিম। আর কোন নবী কোন ধর্মের মধ্যে এরকম সুজাভাবে আল্লাহ পাক ব্যবস্থা করে নাই। শুধু এই নবীর জন্য একটা রাস্তা সুজা দেখাইছে, সেই রাস্তাটার নাম কি? সিরাতাল মুস্তাকিম। এই রাস্তাটা দুনিয়ার জমিনে রাইখা গেলে দেখা গেল এই রাস্তার উপরে বাড়িঘর বাঁধছে, এই রাস্তার উপরে কি করছে? বাড়িঘর বানছে। এটা সরকারি একোয়ার, অর্থাৎ আল্লাহ আল্লাহ রাসূলের পছন্দের রাস্তা সিরাতাল মুস্তাকিম, এটার মধ্যে বাড়িঘর বানছে এজিদের বংশ। কেডা বানছে বাড়িঘর? এই রাস্তার উপরে বাড়িঘর বানলে হুসাইন প্রতিবাদ করছে, না, এটা সিরাতাল মুস্তাকিমের মধ্যে থাকতে হবে, এই বাড়িঘর চলবে না। এমনি করে শুরু হয়ে গেল, বাড়িঘর বাইন্দা রাখছে। মানে এক চেয়ারম্যান সাহেব আইছে, খুব জ্ঞানী, আইসা দেখে বাড়িঘর যে বানছেন, দুহান যে দিছেন, এটা দিয়ে সরকারি রাস্তার উপরে, এরকম হয় না অনেক সময়? তখন চেয়ারম্যান সাহেব কি করে, নিজে যদি উদ্ধার করতে না পারে তখন গেলাম সরকারি ফৌজ ডাহেনি, পুলিশ দিয়ে রাস্তা পরিষ্কার করে। তো এই রাস্তাটা পরিষ্কার করতে গিয়া ইমাম হুসাইন দেখতেছে যে এমনিই চলবে না, আল্লাহকে খুশি করতে গেলে এই সিরাতাল মুস্তাকিমটারে পরিষ্কার করতে গেলে আমার নবীর, আমার নানার উম্মতকে এই রাস্তাটা সোজা দেখাইতে গেলে আমি হুসাইনের রক্ত দরকার আছে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এই রক্ত দিয়ে এই পবিত্র চাঁদে এই রাস্তাটাই আমাদেরকে খুলে দিয়ে গেলেন। আসলে এটাও শুধু নয়, হাকিকতে হলো শুধুমাত্র নবীর প্রেম, নবীর প্রেমের কাহিনী এই রক্তের মধ্যে পাওয়া যায়। যেহেতু আমার নবী মা আয়েশার জিন্দেগি খুললে পাওয়া যায়। হঠাৎ করে রাত্রের বেলা খেলার মাঠের ছেলেরা খেলতে যাইয়া আবার ফিরে ফিরে আসে, দৌড়াই একজন আরেকজনকে বলে, আর খেলিস না রে, আমার রাসূলের খবর না লইয়া খেলার মাঠে যাস না। এমনি করে Madina য় কান্না শুরু হলো। Madina র চুলায় আগুন জ্বলতেছে না, কান্নাকাটি শুরু হলে সাহাবীরা ঘুরতে ঘুরতে রাসূলের খবর না পাইয়া হযরতে আবু বকর উমর দৌড়াইতেছে, কোথায় রাসূলকে পাওয়া যাবে? এক জায়গায় যা দেখে চুট্টু চুট্টু রাখালেরা কানাকানি করে কি যেন বলতেছে। রাখালেরা রে কানাকানি করে কি বলো জানতে চায়। রাখালেরা জবাব দেয়, কোত্থেকে আসছো, তোমাদের বাড়ি কোথায়? আমরা কানাকানি করে এই কথাই বলতেছি, এই পাহাড়ে থাকা যাবে না, আমাদের বেড়া বকরি দুম্বাগুলো ঘাস খায় না। কেন ঘাস খায় না? রে বিদেশি অতিথিরা কোত্থেকে আসছো জানি না, এই পাহাড়ের মধ্যে একটা লোক সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে রে। এই নবীর দিকে তাকাইয়া বেড়া বকরিগুলো কান্দে, একটা ঘাস পানিতে মুখ লাগায় না। আবু বকর চিৎকার মারছে, ওমর বুঝেছি আমাদের নবী ছাড়া আর কেউ হবে না, উম্মতের কান্ডারি ছাড়া কেউ হবে না, দয়ার নবী মায়ার নবী ছাড়া আর কেউ হবে না। যা দেখে আমার নবী সেজদায় পড়ে কাঁদতেছে, চোখের পানি দিয়া মাটি ভিজতেছে। আবু বকর ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আর কাঁদতে হবে না, আর কাঁদবেন না, কথা দিলাম গো, এই আপনার উম্মতের জন্য আমি আবু বকরের সকল রোজগার দান করে দিলাম। উমর টানতেছে, ইয়া রাসূলুল্লাহ আর কাঁদবেন না, মাথা উঠান, আমি উমরের জীবনের সকল রোজগার নেকি আপনার উম্মতকে দান করে দিলাম। মাথা উঠায় না, দুইজনে মিলে দৌড়ে যাইতেছে। বুঝেছি হাসাইন হুসাইন ছাড়াও কাম হইতো না। দৌড়ায় যাইলে আলীর সাথে দেখা, আলী যাইস না রে, হাসাইন হুসাইনকে ফাতেমাকে আনতে হবে। যা ডাক দিলে, ফাতেমা ফাতেমা গো দৌড়ে যাও, তোমার এতিম বাবার খবর পাইছি, তুমি না গেলে আইতো না। ফাতেমা ডাকতেছে, হাসাইন কই রে, হুসাইন কই রে, তোমরা দুই বাইরে লইয়া যায় আমার বাবারে আনার জন্য। দেখছি তোমরা দুই ভাই যদি ডাক দিছো, আমার বাবা তোমাদের জন্য পাগল পাগল হইয়া গেছে। দুইটা সন্তান কুলে লইয়া ফাতেমা দৌড়ে গেছে, যা দেখে আমার নবী সেজদাই পড়ে এখনো কাঁদতেছে। ফাতেমা ডাকতেছে, বাবা গো আর কান্দো না, আর কত কাঁদবা, আমি ফাতেমার তামাম জিন্দেগির রোজগার তোমার উম্মতের জন্য দান করে দিলাম। তারপরেও আমার নবী মাথা উঠায় না। আমার নবী, হ্যাঁ গুনাহগার উম্মতেরা রে, কেন আমার নবীরে ভালোবাসবা না? তোমার আমার জন্যই আমার নবী এমনি করে কাঁদতেছে। ফাতেমা ডাক দিল, মাথা উঠাই না। ফাতেমা ডাকতেছে, হাসাইন হাসাইন রে, ও হুসাইন, আমি দেখছি তোমরা দুই বাইরে কুলে লইয়া আমার বাবা ঘুরতো আর তোমরা রে চুমা দিত। এরে বাবা দেখি তোমরা দুই ভাই নানা নানা কইয়া ডাকলে নি আমার বাবা জবাব দেয়।